এক সাহাবী, ওই সাহাবীর নাম আব্দুল উজ্জা। ওই সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান গ্রহণ করছে, আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছেন। ওই সাহাবীর চাচার কাছে লালন পালন হয়েছে, চাচার বাড়িতে থাকতো, কাজবাজ করতো, চাচা দেখাশোনা করতো, ওই ভাইস্তার দেখাশোনা করতেন। এক সময় তা ওই ভাতিজা চাচার কাছে বলতেছে, চাচা আপনার কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটা কেমন? চাচা বলতেছে, লোকটা তো ভালোই মনে হয়, ইসলাম আপনার কাছে কেমন লাগে? লোকটা বলতেছে ভালোই মনে হয়। এই কথা বলার পরে ভাতিজা বলছে, চাচা আমি চাই আপনি ইসলাম গ্রহণ করেন, ইসলাম যদি গ্রহণ করেন আপনাকে দেখা দেখি আমিও ইসলাম গ্রহণ করব। চাচা বলতেছে, না সম্ভব না, আমি ইসলাম গ্রহণ করব না। ভাতিজা বলল, চাচা আপনি যখন ইসলাম গ্রহণ করবেন না, আপনাকে সাক্ষী রেখে আমি ঘোষণা দিলাম, সকলে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চাচা বলতেছে, ভাতিজা তুমি ইসলাম গ্রহণ করছো ঠিকই, কিন্তু এর পরিণাম কি তুমি কি জানো? তোমাকে আমি যা কিছু দিয়েছি, কাপড় চোপড়, জায়গা জমি যা কিছু দিয়েছি সবকিছু ছেড়ে দিতে হবে। ভাতিজা বলছে, ইসলামের জন্য জায়গা জমি সব কিছুই ছেড়ে দিতে রাজি আছি। চাচা বলছে, শুধু তাই না, তুমি তোমার গায়ে যে জামা কাপড় আছে সবকিছু খুলে দিতে হবে। ভাতিজা বলছে, ইসলামের জন্য কাপড় চাপড় যা কিছু আছে সবকিছু ছেড়ে দিতে পারি। ভাতিজা কাপড় চোপড় সবকিছু খুলে দিয়ে দিলেন চাচাকে। ওই অবস্থায়, উলঙ্গ অবস্থায় তার মার কাছে চলে গেছে। মায়ের কাছে যাওয়ার পর বলতেছে, মা, মা তো ওই ছেলের দৃশ্য দেখে চোখ আটকে ফেলেছেন। বলতেছে, বাবা তোমার এই অবস্থা কেন? বলতেছে, আমি নবীজির উপরে ইসলাম গ্রহণ করার কারণে আমাকে সমস্ত কিছু থেকে বঞ্চিত করা হয়েছে, এমনকি কাপড় চোপড় পর্যন্ত রেখে দেওয়া হয়েছে। মায়ের একটা চাদর দেওয়া হলে চাদর দিয়ে কোন রকম পেঁচিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে দেখে খুব মর্মাহত হলেন, তোমার এই অবস্থা কেন? সাহাবী বললেন, আমি ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে সমস্ত কিছু আমার কাছে রেখে দিয়েছে, এমনকি কাপড় চোপড় পর্যন্ত খুলে দেওয়া হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি চাও? সাহাবী বললেন, আমি ইসলাম গ্রহণ করতে চাই। সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালিমা পড়াই দিলেন। সাহাবী মুসলমান হয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নাম কি? সাহাবী বললেন, আমার নাম আব্দুল উজ্জা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নাম আব্দুল উজ্জা না, আজ থেকে তোমার নাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। যুদ্ধের দামামা বেজে গেল। সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তৈরি হয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমার ইসলাম, তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে না। হুজুর সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যুদ্ধের ময়দানে যাওয়া আমার অনেক আকাঙ্ক্ষা, আল্লাহর রাস্তায় শহীদ হব আমার অনেক আকাঙ্ক্ষা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ওই গাছের একটা বাকল নিয়ে আসো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের বাকল ওই সাহাবীর হাতে বেঁধে দিলেন। সাহাবীর হাতে বেঁধে দেওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রব্বুল আলামিন, আমি আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট আছি, আল্লাহ তুমি আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে যাও। ওই সাহাবী এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি কোনো যে ভাবে তুমি যেইভাবে তোমার মৃত্যু হোক না কেন, ইন্তেকাল হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো সাহাবী কিছুদিন পরে জ্বরের কারণে ইন্তেকাল করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা করলেন। এই হলো ইসলামের আদর্শ। সাহাবী তার সমস্ত কিছু ছেড়ে দিয়েছেন ইসলামের জন্য। আর আমরা এক ওয়াক্ত নামাজ আদায় করব, 10 মিনিট সময় আমরা ইসলামের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা দিতে পারি না। এটা আমাদের জন্য আমরা কপাল পোড়া, এটাই প্রমাণ করে। এটা আমাদের ভবিষ্যৎ আমাদের খারাপ, এটাই প্রমাণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিস থেকে শিক্ষা নেওয়া নিয়ে ভবিষ্যতে আমরা যেন সহিহ রাস্তায় চলতে পারি, আল্লাহ পাকের কোরআন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।